আসসালামু আলাইকুম সকলকে lineman 1.0 YouTube channel থেকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। এর পূর্বে আমি দেখাইছি সিঙ্গেল ফেজ মিটারে কীভাবে রিডিং গ্রহণ করে, আজকে দেখাবো একটা থ্রি ফেজ মিটারে কীভাবে রিডিং গ্রহণ করে। সকলে দেখতে থাকুন। যে মিটারের বা পাশের কোনায় দেখেন 01 লেখা আছে। 01-এর এটা হচ্ছে 62, 01-এর পর 02, তারপর 03, একে একে সবগুলোই আসবে। আপনাদের যেটা জানা প্রয়োজন সেটা হচ্ছে রিডিং। রিডিং থাকবে হচ্ছে 03। এই যে এটা দেখুন 2,70,653, ডান পাশে লেখা আছে KWH। সবসময় KWHটাই হচ্ছে রিডিং। এরপরে 4 নম্বর আসবে, তারপর 5 নম্বর। অফিসের গণনার ক্ষেত্রে বা অফিসের ইউনিট হিসাবের ক্ষেত্রে বিদ্যুৎ কর্মীরা অনেকগুলাই নেয়, যেমন 3, 4, 5 আর 10 নম্বর। Libra কোম্পানির মিটারে এগুলো নেওয়া হয়ে থাকে। আপনাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে রিডিং আসবে 3 নম্বরে, পাশে থাকবে KWH লেখা। সকলকে ধন্যবাদ, সকলে সাপোর্ট করবেন আমাকে। আসসালামু আলাইকুম।